আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আমরা কি যৌথ মূলধনী কোম্পানির হিসাব নিকাশের ধারাবাহিক আলোচনা করতেছিলাম। প্রথম ক্লাসে কি করছি আমরা, যৌথ মূলধনী কোম্পানির যে বেসিক আলোচনা এবং জাবেদাসমূহ সেই বিষয় সম্পর্কে আলোচনা করেছিলাম। তো বলেছিলাম আমরা দ্বিতীয় ক্লাসে অধিহার সম্পর্কে একটা সৃজনশীল প্র্যাকটিস করাবো, তৃতীয় ক্লাসে অবহার, চতুর্থ ক্লাসে কি সমহার। এইভাবে আমরা চারটা ক্লাসের মাধ্যমে কি আমাদের এই অধ্যায়টা কি শেষ করব। তোমরা যারা HSC 25 batch আছো, তোমরাও যদি ভিডিও দেখো তাহলে তোমাদেরও অনেক কি হেল্প হবে। অর্থাৎ এই চ্যাপ্টার থেকে তোমাদের দুইটা সৃজনশীল মাস্ট থাকবে পরীক্ষায়। তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষা কিন্তু আরও কিছুদিন পরে। এছাড়াও আমাদের মূল টার্গেট হলো HSC 26 এবং 27 ব্যাচ। তো আমরা কথা না বাড়িয়ে এই ঢাকা বোর্ড 2024 এটা সমাধান করে ফেলি। খুব গুরুত্ব সহকারে তোমাদের কি এটা দেখতে হবে। এর মাধ্যমে কি তোমাদের অধিহার সংক্রান্ত ম্যাথ একদম কমপ্লিট হয়ে যাবে। তো ঢাকা বোর্ড 2024 একটা উদ্দীপক আছে, দেখো উদ্দীপকে কি বলছে দেখো, পদ্মা কোম্পানি লিমিটেড 100 টাকা মূল্যের কত 60,000 শেয়ারে বিভক্ত। আচ্ছা, বুঝলাম যে পদ্মা কোম্পানি তাদের শেয়ার আছে, শেয়ারের মূল্য কত 100 টাকা করে, আর শেয়ার সংখ্যা কত 60,000। যা কি এই যা তোমার এই টাকার অঙ্কে কত আসে 60 লক্ষ টাকা। এই টাকা নিয়ে কি নিবন্ধিত হয়েছে। প্রথম ক্লাসে আমরা কি উদাহরণের মাধ্যমে দেখেছিলাম যে প্রথমে কোম্পানি একটা নির্দিষ্ট পরিমাণ মূলধনে নিবন্ধিত হবে, কিন্তু ওই অর্থই শেয়ার হোল্ডারদের থেকে অর্জনের জন্য মানে সমস্ত শেয়ার বাজারে বিক্রি করে দিবে না। তো তারা নিবন্ধিত হয়েছে। নিবন্ধিত হওয়ার পর কোম্পানির 10,000, এই যে 10,000 শেয়ার আছে না, 10,000 শেয়ার 10% অধিহারে ইস্যু করে। তারা অভ্যন্তরীণভাবে সিদ্ধান্ত নিল কি, তারা যদিও কত 60,000 শেয়ারের নিবন্ধন আনছে, কিন্তু ইস্যু করবো কত 10,000, আবার কত 10% অধিহারে, মানে প্রতিষ্ঠানের সুনাম ভালো, 10% অধিহারে শেয়ার ইস্যু করবে, মানে পত্রিকায় বিজ্ঞাপন দিবে। তারপর কি যে বিজ্ঞাপন দেওয়া শেষ, বিজ্ঞাপন দেওয়ার পরে কি করছে যে 11,000 শেয়ারের আবেদন পাওয়া গেল, 11,000 শেয়ারের আবেদন পাইছে, ইস্যু করছে 10,000, 11,000 পাইছে, তাহলে 1,000 অতিরিক্ত পাইছে না, এই 1,000 অতিরিক্ত কি পরবর্তীতে ফেরত দিতে হবে।
তারপর কি বলছে, এই যে কোম্পানির 10,000 শেয়ার আবেদনকারীর মধ্যে বন্টন করে, এই যে এটাই বললাম, বন্টন করে অতিরিক্ত আবেদনকারীদের অর্থ ফেরত দিতে হবে। এই যে ইস্যু যে করছে 10,000 শেয়ার, এই 10,000 শেয়ার কি পত্রিকার মাধ্যমে বিজ্ঞাপন দিচ্ছিল। তো শেয়ার হোল্ডারটা কি এই কোম্পানির কি, এই কোম্পানির আমাদের ব্যাংকে টাকা জমা দেবে। ব্যাংকে টাকা জমা দিলে তো নগদে দেওয়া যাবে না, আমাদের কি ব্যাংক হিসাবে দিতে হবে। তো এই ছিল উদ্দীপক। ক নাম্বারে কি বলছে দেখো, শেয়ার প্রতি অধিহার এবং অধিহারের পরিমাণ নির্ণয় করো, মানে মোট অধিহারের পরিমাণ নির্ণয় করো। তারপরে এই যে ক নাম্বারটা সহজে পারবো, কারণ কি শেয়ার প্রতি অধিহার কত পার্সেন্ট আমাদের, এই যে শেয়ার প্রতি অধিহার 10%, শেয়ারের মূল্য কত, প্রত্যেকটা শেয়ারের মূল্য কত 100 টাকা। শেয়ার প্রতি মানে প্রত্যেকটা শেয়ারের অধিহার কত সেটা বের করতে বলছে। তারপরে বলছে যে মোট অধিহারের পরিমাণ, তাহলে এটা আমরা উদ্দীপক থেকে বের করতে পারবো। খ নাম্বারে কি বলছে দেখো, প্রয়োজনীয় জাবেদা দাও ব্যাখ্যা ব্যতীত। ওই যে আমরা কি করছিলাম প্রথম ক্লাসে যে বিভিন্ন জাবেদা নিয়ে কথা বলছিলাম, সেই জাবেদা দিতে হবে। ক নাম্বারে বলছে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। আর্থিক অবস্থার বিবরণী মানে কি, সম্পত্তি থেকে কি করতে হবে আমাদের, আর্থিক অবস্থার বিবরণী মানে কি তোমাদের এ সমান সমান এল যোগ ও ই, মানে দায় যোগ মালিকানা সত্ত্ব, এটাই কি প্রমাণ করতে হবে। তো আমরা ক নাম্বারে সলভে চলে যাব। দেখো ক নাম্বারে বলছে শেয়ার প্রতি অধিহার, অধিহারের পরিমাণ কত, দেখো অধিহার শেয়ার অধিহার কত 10%। শেয়ার প্রতি মানে প্রত্যেকটা শেয়ারের অধিহার কত, প্রত্যেকটা শেয়ারের মূল্য কত 100 টাকা। এই যে আমরা শেয়ার প্রতি অভিহিত মূল্য কত, এই যে 100 টাকা লিখলাম। আবার আমাদের হার কত, এই যে 10%, এই যে শেয়ার অধিহারের শতকরা হার 10%, তাহলে 110% কত হবে 10 টাকা। তাহলে শেয়ার প্রতি অধিহার কত 10 টাকা পেলাম। এখন দ্বিতীয় অংশ বলছে যে অধিহারের পরিমাণ নির্ণয় করো, মানে মোট অধিহারের পরিমাণ নির্ণয় করো। এখন আমরা প্রত্যেকটা শেয়ারের অধিহার কত পাইছি 10 টাকা না, এই যে শেয়ার প্রতি অধিহারের পরিমাণ কত আমাদের এই যে বিলিকৃত শেয়ার, শেয়ার প্রতি অধিহার, তাহলে প্রত্যেকটা শেয়ারের আমরা অধিহার পাইছি কত 10 টাকা, ঠিক আছে। এখন মোট অধিহার বের করবো কিভাবে, যে ইস্যু করছি আমরা কত, কোম্পানি 10,000 শেয়ার ইস্যু করছে, যে ইস্যু সেই ইস্যুর পরিমাণটা এখানে হবে। ইস্যু করছি কত আমরা 10,000, তাহলে 10,000 10 দিয়ে গুণ দিলে কত হবে 1 লক্ষ। তাহলে আমরা ক নাম্বারে উত্তর পেয়ে গেলাম শেয়ার প্রতি অধিহার 10 টাকা এবং আমাদের অধিহারের টোটাল মূল্য কত 1 লক্ষ টাকা। খ নাম্বারে কি বলছে দেখো, প্রয়োজনীয় জাবেদা দাও ব্যাখ্যা ব্যতীত। যদি ব্যাখ্যা ব্যতীত না থাকতো, এই কথা লেখা না থাকতো, তাহলে ব্যাখ্যা দিয়ে করতাম। তো জাবেদার ঘর তো আমরা প্রত্যেকেই জানি, জাবেদার ঘর কি হবে, তারিখ হবে, হিসাবের শিরোনাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, আমরা ঘর করে ফেলবো।
করার পরে এখানে তো তারিখের কোনো কিছু নাই, তাহলে তারিখের গ্যাপ যাবে, তারিখের কিছু থাকবে না। দেখো প্রথমে কি হয়েছে আমাদের, আমরা প্রথম ক্লাসে প্রথম জাবেদা কি শিখছিলাম? শিখছিলাম দেখি প্রথমে আমাদের কি ইস্যু করার জন্য একটা সিদ্ধান্ত নিবে। এখানে উদ্দীপকের সিদ্ধান্ত নিছে কি 10,000 শেয়ার ইস্যু করবে 10% অধিহারে, ঠিক আছে? তো মোট আবেদন পাইছে কত? 11,000। মানে পত্রিকায় বিজ্ঞাপন দিছে যে আমাদের 10,000 শেয়ার আমরা বিক্রয় করতেছি, আমাদের ব্যাংকে জমা দাও। ব্যাংকে শেয়ার হোল্ডারটা জমা দিছে কত? 11,000 শেয়ারে, কিন্তু ইস্যু করছে কত? 10,000 শেয়ারে। বিষয়টা বুঝছো? এখন যে এই যে 11,000 শেয়ার, এই সবগুলাই তো আমাদের ব্যাংকে জমা দিয়ে দিছে, জমা দিয়ে দিছে না? এর জন্য আমাদের কি ব্যাংক হিসাব বৃদ্ধি পাবে। এই যে ব্যাংক হিসাব বৃদ্ধি পাইলো, এই যে 11,000 শেয়ার কত টাকা করে? 100 টাকা কি? অবশ্যই না, কারণ 100 টাকা তো প্রত্যেকটা শেয়ারের মূল্য, অরিজিনাল মূল্য কত আমাদের? 100 টাকা। কিন্তু এই যে শেয়ার তো অধিহারে ইস্যু করছে, অধিহার কত? 10%। তাহলে ওই যে কয় নাম্বারে বাই করছিলাম 100 টাকার প্রত্যেকটা শেয়ারের অধিহারের পরিমাণ কত? 10 টাকা। তাহলে এই 100-র সাথে কি আমাদের আরো 10 যোগ হবে, তাহলে 110, 110 রে আমাদের কি এই যে 11,000 দিয়ে গুণ দিতে হবে। এই টাকা কি আমাদের ব্যাংকে জমা দিছে। ক্যালকুলেশন করলে কি হয়? 12,10,000 টাকা হয়, ঠিক আছে? এখন যারা অ্যাপ্লাই করছে তারা কি শেয়ার আবেদন করছে না? শেয়ার আবেদন হিসাব কি ক্রেডিট হবে কত? এই যে ডেবিট ক্রেডিট সমান হবে, এই যে 11,110 টাকা করে আমাদের কি এক নাম্বার জাবেদা শেষ হয়ে গেল। দেখো একটা বিষয় খেয়াল করো, আমরা কি ইস্যু করব কত? ইস্যু করার সিদ্ধান্ত নিছি কত? 10,000, কিন্তু আমাদের আবেদন আসছে কত? আবেদন আসছে 11,000। তাহলে আমাদের কি আর 1,000 অতিরিক্ত, সেটা কি ফেরত দিতে হবে। তো ফেরত দিব আমরা, তার আগে কি আমরা মূলধনে স্থানান্তর করে নিব। কিভাবে করব? মূলধনে স্থানান্তর করতে গেলে এই যে প্রথম জাবেদা শেয়ার আবেদন হিসাব এটা আছে না, এটা ক্রেডিটে ছিল, এটা কি ডেবিটে হয়ে যাবে। এই যে ডেবিটে হয়ে যাবে, ডেবিটে কত? এই যে 11,000 শেয়ার 110 টাকা, কত হয়? কত টাকা হয়? 12,10,000। শেষ আমাদের এটা শেষ হয়ে গেল। তারপরে কি শেয়ার মূলধন হিসাব, মূলধন তো সবসময় ক্রেডিটেই হয়, ক্রেডিটে হয় না। এখন শেয়ার মূলধন হিসাবে কতগুলো শেয়ার কত করে দেখব, কত করে ক্যালকুলেশন করবো, খেয়াল রাখবা। শেয়ার মূলধন, মূলধন কি? যে আমাদের যে ইস্যুর মধ্যে যতগুলা শেয়ার লেখা থাকবে সেগুলো ধরতে হবে, এবং আমাদের শেয়ারের যে অরিজিনাল মূল্য 100 টাকা, মানে অধিহার অবহার ধরা যাবে না মূলধনের ক্ষেত্রে। তাহলে অরিজিনাল মূল্য কত? এই যে 100 টাকা, এটাই আমাদের কি শেয়ার মূলধন। তাহলে শেয়ার মূলধন এই যে 10,000 শেয়ার ইস্যু করছি, কত টাকা করে? 100 টাকা করে। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত হয়? 10 লক্ষ টাকা ক্রেডিট পাশে। এখন আমাদের ডেবিট ক্রেডিট কিন্তু মিলাতে হবে। তো ক্রেডিটে তো আমরা মূলধন লেখলাম, কিন্তু অধিহার কোথায় যাবে? এই যে শেয়ার অধিহার, শেয়ার অধিহার কি ক্রেডিট হয় আর শেয়ার অবহার কি ডেবিট হয়। এই যে শেয়ার অধিহার, প্রত্যেকটা শেয়ারের মূল্য কত করে? অধিহার, প্রত্যেকটা শেয়ারের অধিহার 10 টাকা, আর শেয়ার সংখ্যা কত আমাদের? 10,000, ইস্যু সংখ্যা কত? 10,000। এটা কি আমাদের 1 লক্ষ টাকা, এটা কি ক্রেডিট হবে, ঠিক আছে। তারপরে আমরা তো এই যে 10,000-এর হিসাব করলাম ক্রেডিট পাশে, আমাদের তো এই যে আমাদের কি আমাদের অ্যাপ্লাই করছে তো 11,000, তাহলে আমরা তো মূলধনে স্থানান্তর দিচ্ছি কত? 10,000 করে। এই যে 1,000 টাকা আমাদের কি ফেরত দিতে হবে। এখন ফেরত দিব কত করে, কত টাকা করে? এই যে 1,000 অতিরিক্ত, এটা ফেরত দিতে হবে না? এই যে 1,000 কয় টাকা করে দিব? 110 টাকা। কারণ কি তারা জমা দিয়েছিল কত? অরিজিনাল মূল্য 100, আরো কি অধিহার 10 টাকা, মানে 110 টাকা করে জমা দিয়েছিল। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত হবে? 1,10,000। এখন এই ডেবিট আর ক্রেডিট মিলে যাবে, এখানেও ডেবিট ক্রেডিট মিলে যাবে। তোমাদের যদি মানে ডেবিট ক্রেডিট না মিলে তাহলে বুঝবে যে তোমাদের কি অঙ্ক ভুল হয়েছে। তো এই ছিল খ নাম্বারে। আর কোনো ঝামেলা হবে না, কারণ কি আমরা কোনো সম্পত্তি কিনি নাই, অবলেখকের কমিশন নাই, কিছু নাই, এর জন্য কি এর মধ্যেই কি আমাদের শেষ হয়ে যাবে। তারপরে গ নাম্বারে কি বলছে দেখো, কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। আর্থিক অবস্থার বিবরণী সব কি? বিবরণী টাকা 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 আমরা সব করে ফেললাম। তো আর্থিক বিবরণীতে কি করতে হয়? প্রথম সম্পত্তি সমূহ লিখতে হয়। মানে বিষয়টা হলো আমাদের এটা এ সমান সমান এল যোগ ও ই, সম্পদ এর পরিমাণ দায় প্লাস মালিকানা সত্ত্বে এই দুইটা সমান হবে। তাহলে প্রথমে সম্পত্তি সমূহ লিখতে হয়, প্রথমে কি স্থায়ী সম্পত্তি লিখতে হয়, কিন্তু এখানে কি আমাদের কোনো স্থায়ী সম্পদ আছে? নাই। কি আছে তাহলে? সরাসরি চলতি সম্পদ আছে। আমরা জাবেদার মধ্যে খেয়াল করি, ব্যাংক হিসাব এটা কি চলতি সম্পদ? অবশ্যই চলতি সম্পদ। ব্যাংক হিসাব একটা চলতি সম্পদ। তো এখানে চলতি সম্পদ কত আছে? 12,10,000 টাকা। এই যে 12,10,000 টাকা বসিয়ে দিলাম। তারপরে শেয়ার আবেদন চলতি না, শেয়ার আবেদন হিসাবে এটাও চলতি না, শেয়ার মূলধন চলতি না, শেয়ার অধিকার এটাও চলতি না। ব্যাংক হিসাবে যে আমার ব্যাংক হিসাব আসছে, কিন্তু উপরে একটা ডেবিট ছিল, এটা ক্রেডিট, মানে আমরা যে ফেরত দিয়েছিলাম 1000 শেয়ারে কত টাকা? 1,10,000 টাকা। তাহলে 1,10,000 টাকা চলতি সম্পদ থেকে মাইনাস করতে হবে না? অবশ্যই করতে হবে। তাহলে 12,10,000 থেকে 1,10,000 মাইনাস করলে কত হয়? আমাদের 11 লক্ষ টাকা হয়। তো এই ছিল আমাদের কি সম্পত্তি সমূহ, আর কোনো সম্পদ নাই। তাহলে আমরা কি ক্লোজিং টেনে দিব।
তারপরে আমাদের কি দায় ও মালিকানা সত্ত্বে হেডিং দিতে হবে। এখন দেখতে হবে আমাদের দায় ও মালিকানা সত্ত্ব কি কি আছে। তো এই দায় ও মালিকানা সত্ত্ব এটা লেখার পরে আমাদের একটা বিষয় লিখে ফেলতে হবে। প্রত্যেকটা অঙ্কে এটা মাস্ট লিখতে হবে কি অনুমোদিত মূলধন। এটা লিখে যে আমি অনুমোদিত পাইছি কত, এই যে 60,000 শেয়ার, কত টাকা করে? 100 টাকা করে, টোটাল মূল্য কত? 60 লক্ষ টাকা। এটা লিখতে হবে যে শেয়ার 100 টাকা করে দরে কত? 60,000 শেয়ার অনুমোদন নিচ্ছি, টোটাল কত আমাদের 60 লক্ষ টাকা। এটা লিখে আমাদের কি ক্লোজিং টেনে দিতে হবে। তো অনুমোদন থাকবে প্রত্যেকটা সৃজনশীলে, সেই অনুমোদিত মূলধন এই হেডিংয়ে লিখে এটা লিখে দিব। তো এই কাজ শেষ আমাদের। তারপর আমাদের লিখতে হবে আরেকটা হেডিং কি, ইস্যু বিলি ও আদায়কৃত মূলধন। এটা লিখতে হবে ইস্যু বিলি ও আদায়কৃত মূলধন, ঠিক আছে। এখন ইস্যু করছি কত, বিলি করছি কত, সেটা লিখতে হবে। তো আমরা যে ইস্যু করছি কত, 10,000 শেয়ার, 10,000 শেয়ার ইস্যু করছি না, কত টাকা করে? 100 টাকা করে। এখানে অধিহার আসবে না। কেন আসবে না? এটার মধ্যে আসবে না, নিচে আসবে। এখানে এই যে আমাদের যে ডাইরেক্ট একদম মূলধন, এই যে জাবেদার এই যে এই অংশ না, এই অংশ এখানে বসিয়ে দিতে হবে। তো এই যে 100 টাকা করে কি 10,000 শেয়ার ইস্যু করছি, ও মূল্য কত হয়? এই যে আমাদের কত? 10 লক্ষ টাকা। তারপরে এই যে সঞ্চিতি উদ্বৃত্ত নামে একটা হেডিং দিতে হবে। সঞ্চিতি উদ্বৃত্তের হেডিংয়ে কি আমাদের শেয়ার অধিহার, শেয়ার অধিহার কত টাকা, টোটাল কত টাকা? 1 লক্ষ টাকা। এই যে প্রত্যেকটা শেয়ারের অধিহার কত ছিল? 10 টাকা, 10 টাকা, টোটাল শেয়ার কত ছিল? 10,000। তাহলে এই অধিহার নিতে হবে। এখানে তো আমরা অধিহারের অঙ্ক করলাম, যদি অবহার থাকতো তাহলে অবহার থাকলে এই যে অলিক সম্পদ লিখে আমরা এই জায়গায় কি অবহারের টাকা লিখে দিতাম। পরবর্তীতে যখন আমরা অবহারের অঙ্ক করব তখন এটা দেখব। তারপর কি আমাদের এই যে 11 লক্ষ টাকা এখানে পাইলাম, এখানেও কি আমাদের 11 লক্ষ টাকা পেতে হবে, কারণ কি এ সমান সমান এল যোগ উ ই হতে হবে। তাহলে এখানেও 11 লক্ষ টাকা, এখানেও 10 লক্ষ আর 1 লক্ষ কত? 11 লক্ষ। তার মানে কি হিসাব মিলে গেছে। এখানে কি লিখতে হবে? মোট দায়, আর এখানে কি মোট সম্পত্তি। মোট সম্পত্তি সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব সমান হয়েছে। তো এই ছিল আমাদের কি আমাদের কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী, প্রয়োজনীয় জাবেদা ও ব্যাখ্যা এবং আমাদের অধিহার অবহার। তো এই প্রশ্নটা খুব সহজ সহজ ছিল, ঢাকা বোর্ডে তোমাদের বিশেষ করে সবসময় সহজ প্রশ্ন আসে। পরবর্তী প্রশ্নে আমরা কি অবহারের একটা সৃজনশীল দেখব, এরপর সমহারের মাধ্যমে কি আমাদের এই চ্যাপ্টার শেষ করব। তো এই ছিল আজকে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।